হ্যালো ফ্রেন্ড, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ইমোর রিংটোনটি চেঞ্জ করবেন। So let's get start. এজন্য প্রথমে আমরা প্লে স্টোরে যাব এবং সার্চ দেব এপিকে এডিটর লিখে। দেখতে পাচ্ছেন অ্যাপসটি চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, অ্যাপসটি আমার অলরেডি ডাউনলোড করা আছে, সো আমি ডাউনলোড করব না, আমি অ্যাপসটি ওপেন করব। Select APK from apps select করব। এবার IMO লিখে সার্চ দিব, ফাইন্ড। দেখতে পাচ্ছেন আমার IMO চলে আসছে। সিম্পল এডিট ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অডিও, অডিওতে ক্লিক করব। এখন এগুলো আমরা প্লে করব। Message, calling, notification, group ringtone, আর এইটা আমাদের রিংটোন। এইটা আমরা এখন চেঞ্জ করব। সো এডিট বাটনে ক্লিক করব, আমার রিংটোনটি সিলেক্ট করব।
Ring, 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 ring-a-ling. Ring, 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 ring-a-ling.
এখন আমরা সেভ বাটনে ক্লিক করব। পার্কিং কাজ চলছে।
এবার আমরা রিমুভ বাটনে ক্লিক করব এবং IMO আনইনস্টল হওয়া পর্যন্ত ওয়েট করব। এবার ইনস্টলে ক্লিক করব এবং ইমোটি ইনস্টল করব। এবার ইমোটি ইনস্টল হয়ে গেলে ইমোটি ওপেন করব এবং নাম্বার দিয়ে ভেরিফাই করব। সো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Good bye.